নমস্কার, আমার সনাতনী পরিবার, আমার গুরু পরিবার, আপনারা কেমন আছেন? আশা করি পরম করুণাময় গুরু মহারাজের কৃপায় আপনারা ভালো আছেন। চলুন, আজ রবিবার, আর আজ আপনাদেরকে ঘুরিয়ে আনবো অমরকণ্টক থেকে। অমরকণ্টক যেটি মধ্যপ্রদেশ রাজ্যের অনুপপুর জেলায় অবস্থিত এবং এখানে আমাদের ভারত সেবাশ্রম সংঘের একটি শাখা আছে, যেটি নর্মদা মাতার মন্দির বা নর্মদা মায়ের উৎসস্থল, সেখান থেকেই একদম সংলগ্ন কাছেই কিন্তু আমাদের এই ভারত সেবাশ্রম সংঘ। আপনারা এখান থেকে পায়ে হেঁটে বা টোটোতে বা অটোতে করে আপনারা পৌঁছাতে পারেন আমাদের এই ভারত সেবাশ্রম সংঘের শাখায়। মনোরম পরিবেশে এখানে কিন্তু আপনাদের খুব ভালো লাগবে, যেটি কিন্তু একটি অনন্য স্থান। এবং এই নর্মদা নদীটি এমন একটি নদী, ভারতবর্ষের যতগুলি নদী আছে তার মধ্যে এই নর্মদা নদীকেই কিন্তু একমাত্র পরিক্রমা করা হয় এবং এটাকে মধ্যপ্রদেশের তীর্থের রাজাও কিন্তু বলা হয়। তাই দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা আসেন এই নর্মদা মাতাকে দর্শন করতে। সেখানে আপনারা কোথায় থাকবেন? থাকতে পারেন আমাদের এই ভারত সেবাশ্রম সংঘে। তবে আমাদের অন্যান্য শাখার মতো এই শাখাটি অতটা প্রসিদ্ধ নয়, কারণ একদম গ্রাম্য পরিবেশ এবং সেখানে কিন্তু মোটামুটি থাকার ব্যবস্থা আছে। তাই আপনাদের বলবো অবশ্যই করে আপনারা আগে থেকেই যোগাযোগ করে যাবেন। চলুন আগে আপনাদেরকে শ্রী শ্রী গুরু মহারাজের চরণ দর্শন করিয়ে আনি। দেখুন, এখানে কিন্তু গুরু মহারাজের কত সুন্দর প্রতিকৃতি আছে। গুরু মহারাজের চরণ আপনারা দর্শন করুন। হে গুরু মহারাজ, সবাইকে রক্ষা করো, সবাইকে ভালো রেখো ভগবান, সবাই যেন তোমার চরণে আশ্রয় পায়। এই সংঘটির পূর্ব যে ইনচার্জ ছিলেন তিনি ছিলেন স্বামী নচিকেতানন্দজি মহারাজ এবং নচিকেতানন্দজি মহারাজ তিনি কিন্তু একজন বিখ্যাত বা প্রসিদ্ধ মহারাজজি ছিলেন। তার সম্বন্ধে কিন্তু আমি অনেকগুলি ভিডিও আমার চ্যানেলে বানিয়েছি, আপনারা দেখতে পারেন। এটি হলো আমাদের শাখা এবং আপনারা যে রুমে থাকবেন রুমটি আপনাদেরকে দেখাচ্ছি, এই রকম কিন্তু রুম আপনারা পেয়ে যাবেন। সেখানে কিন্তু চার থেকে পাঁচজন যেতে পারবেন, থাকতে পারবেন। কিন্তু এখানে আমাদের খুব পরিষেবা উন্নত নয় বা যে আপনারা গেলেই যে অ্যাভেলেবেল রুম পাবেন তেমন নয়। তাই অবশ্যই করে আপনারা গেলে এখানে কিন্তু আগে থেকেই যোগাযোগ করে যাবেন। এখানে কিন্তু রুমগুলি যেগুলি আছে মোটামুটি ভালো বা পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা সুন্দরভাবে থাকতে পারেন সাজানো গুছানোর মধ্যে এবং একদম সহজ সরল সুলভ মূল্যে আপনারা থাকতে পারবেন। কুমোটেরও ব্যবস্থা আছে, সেই সাথে বেসিনও ব্যবস্থা আছে, সব কিছু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আছে। যারা বয়স্ক মানুষ তারা কিন্তু এখানে এসে থাকতে পারেন, এই আশ্রমে এসে তারা কিন্তু থাকতে পারেন। তো চলুন আপনারা এই অমরকণ্টকে কিভাবে পৌঁছাবেন সেটি সম্বন্ধে আপনাদের বিস্তারিত বলি। এই অমরকণ্টকের নিকটস্থম যে স্টেশন, সেই স্টেশনটির নাম হচ্ছে পেন্ডা। সেখান থেকে প্রায় সতেরো কিলোমিটার এই স্থানটি। এছাড়াও আপনারা অনুপপুর স্টেশন থেকে যেতে পারেন, সেখান থেকে প্রায় কিন্তু সত্তর কিলোমিটার। কলকাতা থেকে বিলাসপুর, ভোপাল বা জবলপুর সহ বিভিন্ন শহরের ট্রেন পাওয়া যায়, যেই ট্রেনে আপনারা যেতে পারেন। পন্ডু রোড থেকে আপনারা ট্যাক্সি বা অটো করেই সহজে অমরকণ্টকে পৌঁছাতে পারেন। এছাড়াও আপনারা কলকাতা, শিলিগুড়ি, আসানসোল বা রাঁচি এই সব জায়গা থেকে যারা আসবেন, কলকাতা থেকে প্রায় এগারোশো কিলোমিটার দূরে কিন্তু এটি অবস্থা, যেটি রায়পুর বা বিলাসপুর বা জবলপুর এইখানেই কিন্তু আপনারা যেতে পারেন। এখানে কিন্তু গাড়ি চলে নিয়মিত। এছাড়াও আপনারা যারা ফ্লাইটে আসতে চান, বিলাসপুর এয়ারপোর্টে নেবে, সেখান থেকে কিন্তু আপনাদের একশো কুড়ি কিলোমিটার, বা জবলপুর এয়ারপোর্টে যদি আপনারা নামেন সেখান থেকে কিন্তু দুশো তিরিশ কিলোমিটার, বা রায়পুর থেকেও কিন্তু দুশো তিরিশ কিলোমিটার। তো আপনারা এরকমভাবে আসতে পারেন। আমাদের আশ্রম থেকে কাছেই কিন্তু নর্মদা মাদার কুণ্ড বা নর্মদা মন্দির, সেখানে আপনারা ভ্রমণ করতে পারেন বা ঘুরতে পারেন। চলুন এবার আপনাদেরকে আশ্রমের চারিদিকের পরিবেশ বা বাতাবরণটা ঘুরিয়ে দেখাই। কত সুন্দর দেখুন, সুন্দর প্রকৃতির পরিবেশ, একদম গ্রাম্য পরিবেশ, নানা ধরনের গাছ এবং একটি জঙ্গলময় সুন্দর পরিবেশ, যেটি কিন্তু দেখলে আপনাদের মন অবশ্যই ভরবে। এই নর্মদার তটে বিভিন্ন সাধু সন্তরা দূর দূরান্ত থেকে এসে তারা কিন্তু তপস্যা করে। এখানে গেলে আপনাদের কিন্তু সাধু দর্শন হবে এবং বিভিন্ন সাধু মহারাজদের সাথে আপনাদের কিন্তু দেখা হবে, যেটা কিন্তু আপনাদের অত্যন্ত ভালো লাগবে। তাই অবশ্যই করে আপনারা পারলে একবার ঘুরে আসবেন এই অমরকণ্টক থেকে, এবং সেখানে গেলে অবশ্যই করে ভিজিট করবেন ভারত সেবাশ্রম সংঘ। ভারত সেবাশ্রম সংঘে আপনারা খুব স্বল্প মূল্যে সেখানে থাকতে পারবেন এবং সুন্দরভাবে এই প্রাকৃতিক পরিবেশে আধ্যাত্মিক জায়গায় আপনাদের মন ভরবেই ভরবে। গুরু মহারাজের অনন্য চিন্তাধারা, গুরু মহারাজের অনন্য সেবা আদর্শ আপনাদের ভিতরে কিন্তু প্রভাবিত হবে বা বিস্তৃত হবে। দেখুন আশ্রমের বিস্তীর্ণ জায়গা আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর সাজানো গুছানো, কত সুন্দরভাবে একদম গ্রাম্য পরিবেশে, যেটি কিন্তু আপনাদের ভালো লাগবে। এই নিচেই কিন্তু যাত্রী নিবাসগুলি, আর উপরে সাধু নিবাস, অর্থাৎ উপরে সাধু মহারাজরা থাকেন এবং নিচেই কিন্তু যাত্রীরা থাকেন। নানা ধরনের ফুল গাছ সর্বসময় এখানে দেখা যায় এবং স্বামীজিরা অনেক যত্ন করে কিন্তু এই ফুল গাছগুলো লাগিয়ে রেখেছেন এবং সুন্দরভাবে সাজানো গুছানো পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দিয়ে কিন্তু এই জায়গাটি অবস্থিত। এবং এখানে আপনারা গেলে দেখতে পাবেন কাছাকাছি আরও কয়েকটি বেশ কয়েকটি মন্দির, যেগুলো আপনারা হেঁটে হেঁটে ঘুরতে পারবেন। এছাড়াও আপনারা মনে করলে স্বামীজিদের সাথে কথা বললে এখান থেকে আপনাদেরকে গাড়ির ব্যবস্থা করে দেবে, সেই গাড়ি নিয়ে আপনারা কিন্তু ঘুরতে পারেন। এলাকায় অনেক রকমের মন্দির দেখতে পাবেন এবং এছাড়াও আপনারা এই নর্মদা মাকে পরিক্রমণ করতে পারেন। নর্মদা নদী এমন একটি নদী যেটি হলো ভারতবর্ষের অন্যতম একটি তীর্থ বা মোহন তীর্থ ধরা হয়। কারণ যত নদী আছে ভারতবর্ষকে, ভারতবর্ষ হলো নদীমাতৃক দেশ, সেখানে কিন্তু এই একমাত্র নর্মদা নদীকেই কিন্তু পরিক্রমা করা হয়। তাই অবশ্যই করে আপনারা যাবেন এই নর্মদা মায়ের দর্শনে। এখানে গেলে আপনারা নর্মদা কুণ্ডে স্নানও করতে পারবেন। আপনারা আশ্রমের ভিতর থেকে বেরিয়ে বেশ কিছুটা হেঁটে গেলে কিন্তু আপনারা সেখানে যেতে পারবেন এবং সেখানে গিয়ে আপনারা স্নান করতে পারবেন। তো এখানে যে পূজনীয় স্বামীজি ছিলেন, সেই স্বামীজির কিছু ভিডিও আমার কাছে এসেছে, সেটি আপনাদের জন্য শেয়ার করছি।
সেবাই মাধ্যমে ঠাকুর বলেছে সেবা করবে প্রাণ মন দিয়ে, বাকি আমার হাতে ছেড়ে দিবে, আমি নিয়ে চলে যাব তোমাদের, কিন্তু তুমি যেন কাজে ফাঁকি না থাকে।
শিব জ্ঞানে জীব সেবা, এই তো আসল কথা।
হ্যাঁ, আসল কথা ঠিক।
আসি তাহলে আজ স্বামীজি।
হ্যাঁ আসুন। হ্যাঁ, জয় গুরু, জয় গুরু।
এরপরে আপনারা কিন্তু অবশ্যই করে যাবেন এবং গ্রামবাসী এখানে দেখুন কেমনভাবে তারা তাদের জীবনযাপন, তাদের সঙ্গে ভিজিট করবেন, তাদের সঙ্গে দেখা করবেন এবং এলাকায় ঘুরবেন। আপনাদের খুব ভালো লাগবে। অবশ্যই করে আপনারা একবার হলেও গিয়ে ঘুরে আসবেন এই অমরকন্টক আশ্রম থেকে, যেখানে গেলে আপনাদের হৃদয় মন কিন্তু আনন্দে ভরে যাবেই যাবে। জয় শ্রী গুরু মহারাজ। সবাই ভালো থাকবেন। ওম গুরু কৃপা হি কেবলম। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।